জাকির হোসেন লিখেছেন, আসসালামু আলাইকুম ওয়া আসসালাম, my first C O S was issued before fourth of April twenty twenty-four and my extension application was submitted before twenty-second of July twenty twenty-five, S O C five four three four. Am I allowed to do domiciliary or residential care work? As you are allowed to mm, as supplementary work. If I can't, what is the rules for me to do extra twenty hours work? You can, you can. আপনি খুব ভালো মতোই পারবেন। আমি তবু আপনাকে, আপনার মতো এরকম অনেকেরই তো কিছু মানে মনের মধ্যে প্রশ্ন আছে, এই জন্য আমি একটুখানি একটা জিনিস দেখাতে চাচ্ছি আপনাদেরকে সাপ্লিমেন্টারি ওয়ার্ক বিষয়ক। আমি একটু শেয়ার করি। হুম, মিস্টার জাকির হোসেনের বদান্যতায় সকলকে দেখাচ্ছি। ওকে, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আমি কুইকলি দেখে নিই। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন। টেকিং অন এডিশনাল ওয়ার্ক, এটা হচ্ছে আমি স্কিল্ড ওয়ার্কার ভিসার ক্যাটাগরির যে জাস্ট সিম্পল যে ওয়েবসাইটে যেটা আছে, আমি গাইডেন্সে যাই নাই, গাইডেন্সে তাহলে বড় হয়ে যাবে। আমি শর্টে আপনাদের যেহেতু এখানে জিসটা বলা থাকে সেটাই আমি দেখাচ্ছি। সেটা হচ্ছে এখানে হচ্ছে যে there is no limit, আপনি ওভারটাইম কতটুকু করতে পারবেন এটা নিয়ে কোনো লিমিট নাই। You can also work up to twenty hours a week in another job or for your own business. আপনি টোয়েন্টি আওয়ার্স করতে পারবেন আপনার মেইন কাজ করার পাশাপাশি। এখানে এডিশনাল ওয়ার্ক করার একেবারে বেসিক পূর্ব শর্ত হচ্ছে মেইন জবটা আপনি পুরোপুরি পুরো আওয়ার জুড়ে করছেন, thirty seven point five hours করছেন, পুরোটা করছেন। আপনাকে যেই কোডের আন্ডারে ওরা দিয়েছে, কোন কোডের আন্ডারে দিয়েছে, এর আগের প্রশ্নের প্রথম দিকে আপনি লিখেছেন, সেই সেই জবটা সেই কোম্পানির আন্ডারে ফাইভ ফোর থ্রি ফোর, সেটার আন্ডারে আপনি ইয়ে ফাইভ ফোর থ্রি ফোর মনে হয় তো শেফ নাকি যেন মনে হয়, তো সেটা সেটার আন্ডারে আপনি করছেন, করে আপনি পাশাপাশি আপনি বিশ ঘন্টা আপনি বলেছেন কেয়ারের জব করতে পারবেন কিনা। হ্যাঁ, আপনি পারবেন। এখানে দুই ধরনের অপশন, একটা আছে বাইশে জুলাইয়ের আগে যারা, তারা মিডিয়াম স্কিলডের আওতায় যতগুলো জব আছে সবগুলো করতে পারবে। You can also do additional work as in a job listed as medium skilled if both of the following apply. Both following কি, you got your certificate of sponsor for the first tier two or skilled worker visa before twenty-two July. আপনি তো বিফোর টোয়েন্টি টু জুলাই অবশ্যই আপনি before fourth of April twenty twenty four এর আগের প্রথম কস্টার কথা বলা হচ্ছে। তো এখানে আপনি মিডিয়াম স্কিলডের লিস্টের মধ্যে যা আছে সেটা করতে পারবেন। পাশাপাশি এই যে কেয়ারের কথা বলছেন, এই দুইটাই ইমিগ্রেশন স্যালারি লিস্টের আওতায়ও আছে। আপনি বিশ ঘন্টা করতে পারবেন। এটার এই কথাটা কেয়ারের কাজটা এই জন্য পারবেন, এটা ইমিগ্রেশন স্যালারি লিস্টের আওতায় আছে, এছাড়া এটা মিডিয়াম স্কিল্ডের আওতায়ও আছে। তো আপনি বিশ ঘন্টা এডিশনাল ওয়ার্ক করতে পারবেন। ইমিগ্রেশন স্যালারি লিস্ট এক ঢু মেরে আসি তাহলে একটুখানি। ইমিগ্রেশন স্যালারি লিস্টে আপনি, আমি যে একটু আগে বললাম যে কেয়ারের জব আছে, সেটা হলো এই যে সিক্স ওয়ান থ্রি ফাইভ আর six one three six. Six one three five হচ্ছে care worker, six one three six হচ্ছে সিনিয়র কেয়ার ওয়ার্কার। এইটা এই ইমিগ্রেশন স্যালারি লিস্টের লিস্টের মধ্যে আছে, সেই সাথে এটা মিডিয়াম স্কিল্ড হিসাবেও লিস্টের ভিতরে আছে। তো মানে আপনার এটা মোদ্দা কথা, ফাইনাল আনসার হচ্ছে আপনার জন্য যে হ্যাঁ আপনি করতে পারবেন, এবং তবে মেইন কাজটা ফুল টাইম করার পাশাপাশি করতে পারবেন। মেইনটা ঠিক মতো চলবে, মেইনটার ট্যাক্স যাবে, মেইনটার স্যালারি পাবেন, তারপরে আপনার অতিরিক্ত যে সময় হাতে বাঁচে সেটাই আপনি সর্বোচ্চ বিশ ঘন্টা পারবেন, মানে পনেরো ঘন্টা পারবেন, আঠারো ঘন্টা পারবেন, বিশ ঘন্টা পারবেন, একুশ ঘন্টা কিন্তু পারবেন না। হ্যাঁ, আবার যদি মান্থলি স্যালারি দেয়, মনে রাখেন একটা জিনিস, মান্থলি স্যালারি অনেকে বলে যে আমি মান্থলি এইটটি আওয়ার্স করছি, আপনাকে এডিশনাল একটা কথা বলে দেই, মান্থলি হিসাবে কথা না, উইকলি রোটা যাতে কোনো অবস্থাতে বিশের বেশি না হয়। কোনো উইকে দশ করলেন, আরেক উইকে তিরিশ করলেন, এভারেজ যদি আশি ঘন্টা মাসে হয় তাহলে কি হবে? না, আনসার হচ্ছে না। কোন সপ্তাহে বিশ ঘন্টার বেশি হতে পারবেন। এখানে তো সাপ্তাহিক হিসাবটা বলেছে, ওরা তো বলে নাই মান্থলি এইটটি বা এইটটি ফাইভ বা মান্থলি এভারেজ করতে বলে নাই, ওরা বলছে উইকলি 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 বেসিসে, উইকে বিশ ঘন্টা, কোনো উইকে কম করে আরেক উইকে বেশি করে এভারেজ বিশ ঘন্টা হলেও হবে না, কোনো অবস্থায় কোনো উইকে বেশি করা যাবে না, এটাও মনে রাখেন, কারণ পে স্লিপটা এখন বেশিরভাগ জায়গায় মান্থলি দেয়। এই জন্য আমি আপনাদেরকে এটাও একটু সতর্কতার সাথে খেয়াল রেখে কাজ করার জন্য বলছি। ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.